এই নদীর এই তিস্তা নদীর অধিকারকে যে বঞ্চিত করতেছি, তার চলার পথ রোধ করতেছি, এটাকে আপনি কিভাবে দেখেন?
জি, ধন্যবাদ। আসলে নদী তো একটা প্রাকৃতিক ব্যবস্থা, নদীর কিছু ভূমিকা রয়েছে দুনিয়াতে। নদীগুলো শুধু পানি বহন করে না, এর সাথে শেওলা, মাছ, অন্যান্য জীবজন্তু বসবাস করে এবং নদীটা, প্রত্যেকটা নদী দুনিয়াতে তার প্লাবন ভূমির সাথে সংযুক্ত থাকে। এটি হচ্ছে একটা প্রাকৃতিক প্রক্রিয়া। প্রত্যেকটা নদী প্লাবন ভূমির সাথে সক্রিয়ভাবে জড়িত থাকবে, সেখানে পলিস্তরায়ন ঘটাবে, পলিস্তরায়নের মাধ্যমে জমির উর্বরতা বাড়াবে, জমির মানে উচ্চতা বাড়াবে। এটি হচ্ছে নিয়ম। কিন্তু মানুষ তার প্রয়োজনে দেখা যায় নদীগুলোকে, যদিও হাইকোর্ট জীবন্ত সত্তা হিসাবে রায় দিয়েছে, তারপরেও মানুষ নিজেদের অধিকার খাটাতে গিয়ে পৃথিবীর অনেক জায়গাতে, বাংলাদেশ তো বিশেষ করে, নদীগুলোর যে অধিকার সেগুলোকে খর্ব করা হয়। খর্ব করা হয় বাঁধ দিয়ে, খর্ব করা হয় তার বেড়িবাঁধ দিয়ে, খর্ব করা হয় তার পাড় ধরে বাঁধ দিয়ে, প্লাবন ভূমির সাথে। প্লাবন ভূমি আর নদী হচ্ছে আসলে অনেকটা হচ্ছে মা মেয়ের সম্পর্কের মতো, যে মাকে নদীর যে মেয়ের থেকে বিচ্ছিন্ন করার মতো, সেটা মোটেও কোনো শুভ কাজ না। তবে আপনি যেটা বললেন যে এই যে নদীর অধিকার খর্ব করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, এটা আমি কিভাবে দেখি? আদর্শিকভাবে অবশ্যই প্রত্যেকটা নদী খুব উইদাউট আর কি কোনো ধরনের ইন্টারফিয়ারেন্স, বাধা ছাড়া, বাধাহীনভাবে যাতে চলতে পারে এবং তার ক্রিয়া প্রক্রিয়া করতে পারে, এটাই হবে আদর্শিক একটা অবস্থা। এটা অনেক সময় এটা হয়ে ওঠে না, কারণ মানুষ তার প্রয়োজনে অনেক জায়গায় এই বাঁধগুলো দেয়, কিন্তু এটা যতটা ন্যূনতম পর্যায়ে নিয়ে আসা যায় সেটাই বরং মঙ্গল হবে। হ্যাঁ, সেটাই মঙ্গল হবে বলেও আমি মনে করি। কারণ হচ্ছে এই যে বাঁধগুলি দেওয়া হয় তাতে করে নদী তার প্রাকৃতিক যে রূপ সেটা হারিয়ে ফেলে হারিয়ে ফেলে তিস্তার পাড়ে আমরা দাঁড়িয়ে আছি, তিস্তার বাঁধের উজানে দেখা যাচ্ছে যে পানির যে ঢল সেটা যখন তিস্তার ব্যারেজে এসে ধাক্কা লাগে, এটা স্থির হয়ে যায়, অনেকটা গতি কমে যায়, তখন সমস্ত পলিগুলি স্তরায়ন হয়ে যায়, উজানে বড় বড় চর গঠিত হয়েছে। কিন্তু এটা তো এইভাবে হওয়ার কথা ছিল না। এই চর হওয়ার কারণে যেটা হবে, বর্ষাকালে যখন অধিক পানি আসবে এই নদীটাতেই, সেই পানিটা তার নদীতে থাকতে পারবে না, কারণ জায়গা নাই নদীটাতে, ভরাট হয়ে গেছে। তখন এটা কিন্তু দুই পার উপচে গিয়ে পাশের মানুষের জন্য অধিকতর বন্যার কারণ হয়ে দাঁড়াবে। এটা একটা উদাহরণ। আরেকটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কথা আমরা অনেক শুনি, সেখানেও নদীটাকে যদি আরও সংকুচিত করে নিয়ে আসা হয় গ্রীষ্মকালে অথবা এরকম শুকনা মৌসুমে হয়তো এটা আমাদের সমস্যাটা দৃশ্যমান হবে না, যে পানি তো এখন এমনিতেই নাই, এটা নেরো করে আনলো, সরু করে আনলেও সমস্যা আমাদের চোখে পড়বে না। কিন্তু এই সমস্যাটা দৃশ্যমান হবে বর্ষাকালে যখন প্রচুর পানি আসবে এবং সেই চিকন হওয়া কৃত্রিম খাল দিয়ে এত পানি প্রবাহিত হওয়ার চেষ্টা করবে, তখন এই দুকুল ভেঙে ভাসিয়ে নিয়ে চলে যাবে। অর্থাৎ মহাপরিকল্পনায় যে উদ্দেশ্যগুলোর জন্য করা হয়েছে, অর্থাৎ প্রস্তাব করা হয়েছে, এটা নদী ভাঙন রোধ করা, এটা বর্ষাকালে মোটেও হবে না, কারণ অধিক পরিমাণ পানি সরু খাল দিয়ে প্রবাহিত হতে গিয়ে এটাকে নদী ভাঙন আরও অনেক বাড়বে। আর দুই নম্বর হচ্ছে বন্যা। বন্যার জন্য তো নদীটার একটা ধারণ ক্ষমতা থাকতে হয়। নদীটাকে যখন আমরা সরু করে আনবো, চিকন করে আনবো, তখন অধিক পরিমাণ বন্যার পানি আসলে পা পার উপচে গিয়ে অধিকতর বন্যার কারণ হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি। এর মানে প্রস্তাবিত মহাপরিকল্পনায় যেভাবে বলা হয়েছে নদী ভাঙন রোধ করা হবে, বন্যা রোধ করা হবে, দুটার একটাও হবে না বলে আমার ধারণা, আমার যে বিজ্ঞানসম্মত বিবেচনায় মনে হয়। আরেকটা জিনিস হচ্ছে যে নদীটাকে যে সরু সরু করে আনা হয়, তাহলে বলা হচ্ছে যে সেচের পরিমাণ বেড়ে যাবে, নদীর নাব্যতা বাড়বে। উজান থেকে, ভারত থেকে যদি এই শুকনো মৌসুমে বাড়তি কোনো পানির মানে প্রবাহ না আসে তিস্তাতে, তাহলে ভাটিতে বাড়তি কোনো পানি তৈরি হবে না এই মহাপরিকল্পনার মাধ্যমে। তাহলে মহাপরিকল্পনার মাধ্যমে যে এক ধরনের আশ্বাস দেওয়া হচ্ছে যে নদী ভাঙন রোধ করা হবে, বন্যার মানে রোধ করা হবে এবং হচ্ছে নাব্যতা বাড়ানো হবে এবং হচ্ছে সেচের আওতায় অনেক জমি আনা যাবে, এটা টোটালি একটা ভ্রান্ত ধারণা। কারণ নতুন কোনো পানি সেখানে তৈরি হবে না। যে পানি আমরা খাল করার পরে দেখব সেটা হচ্ছে এই অঞ্চলেরই ভূগর্ভস্থ পানি। একটা কূপ খুঁড়লে যেমন আমরা ভূগর্ভস্থ পানি দেখি, সেই পানিটা দেখা যাবে। এটা কিন্তু উজানের কোনো নতুন পানি না। এটা যেহেতু একটা আন্তঃনদী, এটা যেহেতু একটা যৌথ নদী, তিস্তা একটা বৃহৎ নদী, এটার যদি সচল করতে হয় তাহলে সমস্ত অববাহিকা ভিত্তিক আসলে পরিকল্পনা নেওয়া দরকার। অববাহিকা হচ্ছে নদী এবং নদীর দুই পারের যে অঞ্চল সেটা, যার বিশ পার্সেন্ট এরকম সতেরো পার্সেন্ট বাংলাদেশে অবস্থিত অববাহিকা অঞ্চলের, আর তিরাশি পার্সেন্ট অঞ্চলে ভারত এবং সিকিমে যে অবস্থিত, পশ্চিমবাংলা এবং সিকিমে, যে সমস্ত অববাহিকার সমস্ত অঞ্চল ভিত্তিক যদি পরিকল্পনা না করা যায় তাহলে এই জাতীয় যে আমাদের যে পরিকল্পনা, অর্থাৎ বন্যা রোধ করা, নদী ভাঙন রোধ করা, অধিক জায়গা সেচের আওতায় নিয়ে আসা, নাব্যতা বাড়ানো, এটা একটাও হবে না।
আপনি বলতে চাচ্ছেন যে একটা মানুষের যে সর্ব সর্বশরীরে যদি পথরা রোগ হয়, শুধু পায়ে মলম লাগালে সর্বশরীরের রোগ সারবে না, এরকম।
খুব সুন্দরভাবে আপনি বলেছেন, কারণ নদীগুলো আসলে হচ্ছে যে প্রাকৃতিক যে আমাদের আমাদের শরীরে যে শিরা উপশিরা রয়েছে, এটার মতোই ভূ প্রকৃতিতেও নদীগুলো হচ্ছে শিরা উপশিরার মতোই।
আপনাকে আর একটা প্রশ্ন করবো, এটা।